ইসলামী আন্দোলন বাংলাদেশ গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে নড়িয়ার উপজেলার নওয়াপাড়া এলাকায়। নড়িয়া থেকে মোহাম্মদ কবিরুজ্জামানের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। ইসলাম আল্লাহর প্রদত্ত শান্তির ধর্ম। তাই বাংলাদেশ ইসলামী রাষ্ট্র না হলেও কোরআনের আইন হুকুমতের সংবিধানে দেশ না চললে কখনোই দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে না। শরীয়তপুরের নড়িয়া উপজেলার নওপাড়া বাজার মাঠে শনিবার 15 ফেব্রুয়ারি সন্ধ্যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের স্থানীয় আয়োজনে অনুষ্ঠিত গণসমাবেশ বক্তব্যে এসব কথা বলেন বক্তারা। গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন আইনজীবী পরিষদের সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মানিক মিয়া সর্দার। এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের শরীয়তপুর জেলা শাখার সেক্রেটারি মুফতি মোহাম্মদ সাইফুল ইসলাম ও নড়িয়া থানা শাখার সভাপতি হাফিজ মোহাম্মদ ইলিয়াস আহমেদ, সাধারণ সম্পাদক ডক্টর নিজামুদ্দিন দেওয়ান সহ জেলা ও উপজেলা এবং নওয়াপাড়া ইউনিয়নের নেতৃবৃন্দ। সমাবেশে বাংলাদেশে ইসলামী শাসন কায়েমের জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে কাজ করতে আহ্বান জানান বক্তারা।